আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম গরুর ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে সকালবেলা উঠতে আমাদের একটু দেরি হয়ে গেছে, আমিও দেরিতে উঠছি। এদিক দিয়ে আমার মামা আছে, সেও দেরিতেই আসছে। তো কি আর করবো, এই জন্য প্রথমে আসার পরে গোবরগুলো ফেলে তারপরে গরুগুলাকে গোসল করিয়েছি ভালোভাবে। এখন চিন্তা করতেছি গরুগুলাকে প্রথমে ফ্যান পানি খাওয়াতে হবে, তারপরে জাপ দিতে হবে। জাপ বানিয়ে দেওয়ার পরে আবার ঘাস কাটতে যেতে হবে, আর না হলে বোঝেনি সমস্যা। আরেকটা জিনিস আমি খেয়াল করছি এই গরুটার, ঠিক আছে, এই গরুটার পা হচ্ছে আপনার একটা খুরের উপর দিয়ে আরেকটা খুর উঠে গেছে, যার কারণে গরুটা হাঁটতে ঠিক মতো পারে না, মানে কষ্ট হয় অনেকটা। দাঁড়ান আপনাদের কাছে নিয়ে দেখাই, তাহলে বুঝবেন। এই দেখেন, একটা খুরের উপর দিয়ে আরেকটা খুর উঠে গেছে, যার কারণে ও হাঁটলে শব্দ হয় হালকা, আর পা মানে পিচ্ছিল করে। তো বুঝতেই পারলেন এই হচ্ছে ওর সমস্যা। এই কারণে ও সহজে মানে হাঁটতে পারে না, বেশিরভাগ সময়টা একটু ওর শুয়ে কাটাতে হয়। তো এই হচ্ছে আমাদের গরু, এই গরুগুলাই এখন আছে আপাতত। তো একটু পরে দুধ দোয়াবে। তো চলেন আমরা আগে গরুগুলাকে ঠিক মতো খাবার দেই। আর এই দেখেন গোবর একটু আগে ধুইছি, এখনই গোবর পড়ে গেছে। তো গোবরটাকে ফেলে দিই, তারপরে চলেন আমরা খাওয়া দাওয়া শুরু করি গরুর। এই দেখেন এদিক দিয়ে আমার মামা আবার পানি দিয়ে দিচ্ছে, প্রত্যেকটা গড়া পরিষ্কার করছে আগে, পরিষ্কার করার পরে আপনার পানি দেওয়া শুরু করছে। আর এদিক দিয়ে এখনো পানি দেওয়া হয় নাই, এদিক দিয়ে শুধু পরিষ্কার করে রাখছে। এখন পানি দিবে, পানি দেওয়ার পরে আবার খাওয়ানো শুরু হবে। এদিক দিয়ে দেখি গড়া ঠিক মতো পরিষ্কার হয়নি, এই কারণে ওকে বললাম মামা আমার কাছে পাইপটা দাও, আমি গড়াগুলো আগে পরিষ্কার করে দিই, তারপরে তুমি গরুকে ঠিক মতো পানি খাইয়ে দিও। কেননা গড়াগুলো ঠিক মতো পরিষ্কার না হলে গরু ঠিক মতো খেতে চায় না, আর মাছি পড়ে বেশি সাইড দিয়ে, এই কারণে ভালোভাবে ধুয়ে ধুয়ে দিতে হবে। তারপরে আমি আবার রেখে দিলাম জায়গা মতো। এখন পানি ভরুক সবগুলো, তারপরে গরুগুলাকে পরে খাওয়ানো যাবে ঠিক মতো। আগে সবগুলো যদি পরিষ্কার না থাকে তাহলে এর ভিতরে খাবার দেওয়া যাবে না। আরেকটা জিনিস হয়তো বা আপনারা জানেন না অনেকেই, সেটা হচ্ছে আমাদের যে এইসব গরু আছে, এই সব গরু কিন্তু আমাদের পালন পোষণের জন্য নয়, এগুলো হচ্ছে কুরবানির ঈদের সময় বিক্রি করার জন্য বা কাটার জন্য। আরেকটা জিনিস, একটু আগে আমি গোয়ালটা পুরোপুরি ধুইছি, আর আমার মামা কি করলো, পুরা গোয়ালটাকে ময়লা করে ফেললো। এই কারণে আমি একটা কাজ করলাম যে আবারও ধুয়ে ফেললাম গোয়ালটা, কেননা গোয়াল ঘরে ময়লা থাকলে ভাই সেই গোয়াল ঘরে গরু দাঁড়াতে পারে না, মাছিতে প্রচুর পরিমাণে বিরক্ত করে। এ কারণে আর যাই হোক গোয়াল ঘরে ময়লা যেন না থাকে কারোর, কেননা ময়লা যদি ঘরে বেশি থাকে তাহলে মাছি বেশি পড়বে, আর মাছি যদি গরুর উপরে বেশি পড়ে তাহলে আপনার গরু একভাবে স্টেবল থাকতে পারবে না, নাড়াচাড়া করবে বেশি। তো যাই হোক, এখন আমাদের টুকটাক কাজ এই জায়গার শেষ, সব কাজ শেষ হয়ে গেছে। এখন মামা পানি দিবে, আর আমি পাশ দিয়ে ময়দার বসি, তারপরে কোড়া এগুলো নিতে আসছি। আর আমরা মূলত ময়দার ভুসি, কুড়া আর হচ্ছে একটা ফিট আছে, সেটা হচ্ছে নারিশ ফিট। আর নারিশ ফিটটা শুধু একটা গরুকেই খাওয়ানো হয়, সেটা হচ্ছে একটা বকন গরু। কেননা যাদের কাছ থেকে ওইটা ক্রয় করছিলাম তারা হচ্ছে আগে থেকে ওই ফিটটা খাওয়াতো, তো এই কারণে ওই ফিট ছাড়া সেরকম একটা খাইতে চায় না, এই কারণে ওই ফিটটাও নেওয়া। তো সবকিছু এখান থেকে এনে সরাসরি খাবার দিয়ে দিছি। আর এই গরুটাকে পানি অনেক বেশি দিয়ে দিছে, যার কারণে গরুটা শুধু নাক ডাবাইতেছে। একটা জিনিস সবাই খেয়াল রাখবেন, কেননা যদি পানি বেশি দিয়ে দেন তাহলে মনে করেন আপনার গরু শুধু তলে থেকে খাওয়ার চেষ্টা করবে, উপরে মনে করেন উপর থেকে পানি যেগুলো সেই পানিগুলো থেকে যাবে পরে। তো সবাই একটু পানি কম দিয়ে, মানে মিডিয়াম পরিমাণ পানি দিয়ে তারপরে খাওয়ানোর চেষ্টা করবেন, যাতে করে গরু সবকিছু খেয়ে ফেলে একবারে। তো পানি বেশি হলে ওরা নাক ডাবাবে বেশি, এটা সাধারণ ব্যাপার। তো যাই হোক, এখান থেকে গরুগুলোকে খাওয়ানো শেষ করে তারপরে আমাদের আবার জাপ বানাতে হবে, এরপরে আবার ঘাস কাটতে হবে। তো চলেন তাড়াতাড়ি আগে পানি খাওয়ানো শেষ করা যাক, তারপরে আমাদের আবার জাপ বানিয়ে দিতে হবে। তো দেখতেই পারছেন সব গরুকে ফ্যান পানি খাওয়ানোর পরে এখন আবার জাপ বানিয়ে দিছি। সব গরুকে জাপ বানিয়ে দেওয়াও শেষ। মোটামুটিভাবে সব গরুর পেট মোটামুটি ভরছে, কেননা গরুকে মোটামুটি খাওয়ানো হয়েছে ভালোভাবে। আর এখন হালকা হালকা টিপ টিপ করে বৃষ্টি নামতেছে, যে কারণে হইতেছে সমস্যা বেশি। আর বেশি ঠান্ডা পড়লে হচ্ছে গরু বেশি খাইতে চায় না। তো এইটাকে এখন দুধ দোয়ানো হবে। এখন মোটামুটিভাবে যেভাবে আছে মনে করেন সারাদিন থাকলেও সমস্যা হবে না। আর একটা জিনিস, সেটা হচ্ছে এই গরুটা বেশি আপনার পাতলা পাতলা পায়খানা করতেছে, যার কারণে শুধু বারবার মোটর চালানো লাগতেছে। আর এদিক দিয়ে আমাদের দুধ দোয়ানোর কাজ আবার শুরু হয়ে গেছে। এখন মনে করেন সবগুলো গরুর দুধ দোয়াবে। এখন আপাতত 4টা গরুর দুধ দোয়াইতে হয়, কেননা আর যেগুলো আছে এগুলো হচ্ছে সারি, আর কিছু আছে হচ্ছে মানে এমনি মানে দুধ দেয় না, যেগুলা দেশাল গরু। দেশাল গরু জানেন যে সবাই একটু দুধ কম দেয়, আর যেগুলো ফার্মের সেগুলো হচ্ছে বেশি দেয়। তো এটাকে ঘাস দেওয়া হয়েছে, যেহেতু এটার দুধ দোহানো হচ্ছে সেহেতু ঘাস দেওয়া হয়েছে। আর সবগুলার সামনে জাব আছে, সবাই খেয়ে বসে আছে। আবারও জাব দেওয়া হয়েছিল, মানে দুইবার জাব দেওয়া হয়েছে, যাতে করে মানে গরুর পেট কোনো সময় যেহেতু খালি না থাকে। এই খাবারটা খাওয়া শেষ হলে তারপরে গরু একা একা শুয়ে থাকবে সারাদিন এইভাবেই। আর না হলে গরু যদি ঠিকমতো শুয়ে না থাকে তাহলে ওর শরীরে ঠিকমতো এটা লাগবে না। তো এই কারণে দেখেন একটা গরু শুয়ে পড়ছে অলরেডি দুধ নেওয়ার পরে। তো আস্তে আস্তে এর মতো আস্তে আস্তে সবগুলো গরুই শুয়ে পড়বে, কেননা দুধ নেওয়া হলেই গরু আস্তে আস্তে শুয়ে পড়ে, কেননা ওদের খাওয়া সম্পূর্ণ হয়েছে, তারপরে হচ্ছে আপনার দুধ নেওয়া হয়ে গেছে। তো এখন ওরা শুয়ে পড়বে আস্তে আস্তে। আর যে গরু পেট ভরে নাই সেটা আবার খাইতেই থাকবে, খাইতেই থাকবে। যে সময় ওইটার পেট ভরে যাবে সেই কালে ওইটাও একা একাই শুয়ে পড়বে।
আরেকটা
জিনিস আমি খেয়ালই করি নাই, সেটা হচ্ছে প্রত্যেকটা আপনার গড়ায় পানি বেশি দেওয়া, তার ভিতরে জাব বানায় দেওয়া।
যার কারণে হচ্ছে আপনার পানিগুলা এখনো এইভাবেই আছে, আর না হলে এতক্ষণ তো জাপ থাকার কথা না। তো যাই হোক, এখন পানিটুকু আগে ফেলতে হবে, আর না হলে জাপ সম্পূর্ণ শেষ হবে না। তো আমার মামা নাকি দুধ দোয়ানো শেষ হলে তারপরে এখান থেকে ও পানি ফেলে দিবে। তো আমি চিন্তা করলাম আমি কিছু ঘাস কেটে আসি। ভাইরে ভাই, ঘাস কাটতে এসে দেখি মেশিনের যে অবস্থা, এ দিয়ে চোরের কানও কাটে না, আর ঘাস কীভাবে কাটবে। আর ভাই তারপরে মেশিন খুলে দেখি যে মেশিনের ভিতরে যে অবস্থা, এতে ঘাস কেমনে কাটবে। তো আমি এখন এটা পরিষ্কার করব, তারপরে এটাকে পুরোপুরি ধার দিব, তারপরে হচ্ছে ঘাস কাটতে হবে, আর না হলে ভাই এটা দিয়ে কাজ করা অসম্ভব একেবারে। আর ভাই দেখেন কি পরিমাণে খড় আটকাই গেছে ভিতরে, এদিক দিয়ে দেখেন কি অবস্থা, এটা কীভাবে ছাড়াবো আমি, এত পরিমাণে আটকাইছে, তো এটা ছাড়া একেবারে অসম্ভব। তো আমি একটা কাজ করি, একটা কাঁচি আনতে হবে, কাঁচি আনলে কাঁচি দিয়ে, তো আগে একটা কাঁচি আনি, কাঁচি দিয়ে তারপরে কেটে কেটে এর ভিতর থেকে বের করতে হবে, আর না হলে ভাই যে অবস্থা আছে এখান থেকে বের করা অসম্ভব। তো দেখি কত সময় লাগে এটা ছাড়াতে। ভাই এটা তো কাটতেই চায় না, যে শক্ত হয়ে গেছে ভাই, এর ভিতরে একেবারে মানে মোড়ায় মোড়ায় শক্ত হয়ে গেছে। তো বুঝতেই পারতেছেন কাটতে অনেকটা সমস্যা হবে। তো যাই হোক, অবশেষে আমাদের এটা কাটলো, এখন দেখি ছাড়ানো যায় কিনা। তো ভাইরে ভাই, অবশেষে ছাড়ানো হয়ে গেছে। তো এখন এটা ধার দিতে হবে, বাট এটা একেবারেই ধার নাই, আমার হাতে পোষ দিলে কাটে না, তাহলে ঘাস আর খড় কীভাবে কাটবে বুঝতে পারতেছেন। তো তাড়াতাড়ি আমাকে এটাকে ধার দিতে হবে, ধার দেওয়ার পরে আবার মাঠে থেকে ঘাস কাটতে হবে, আর না হলে তো বোঝেনি যে গরুরে খাওয়ানো যাবে না ঠিক মতো। এই জন্য তাড়াতাড়ি করে আগে ভিতরটা পরিষ্কার করে তারপরে আমি ধার দেওয়া শুরু করলাম, কেননা তাড়াতাড়ি ধার না দিলে আমার মামা কাটতে গেলে মনে হয় পরের বার একেবারে ওনার অবস্থা খারাপ হয়ে যাবে। মানে ওনার তো কিছু হবে না, তবে মেশিনের অবস্থা খারাপ হয়ে যাবে যদি খালি এটা ধার নাই দেয় ঠিক মতো। তো দেখতে দেখতে আমাদের ধার দেওয়াও শেষ হয়ে গেল। তারপরে আমরা মোটরটাকে চালিয়ে তারপরে এক আটি খড় ভিতরের দিকে দিয়ে দিলাম, দেখি যে কীরকম কাটে। বোঝেনি তো আমার মামা যে অবস্থা করছিল সেই হিসাবে এখন অনেক ভালো কাটবে না, আমি যা মনে করছিলাম তার থেকে অনেকটা ভালো কাটছে। তো আপাতত এইখানের কাজ শেষ হলো, আমরা মোটরটা বন্ধ করি, তারপরে এখন চলে যাব হচ্ছে গরুর কাছে, কেননা আপাতত যে পরিমাণে হয়েছে এই পরিমাণে গরুরে খাওয়ানো যাবে ঠিক মতোই। এদিক দিয়ে আমাদের খড়ও শেষ হয়ে আসছে, আর মাত্র এই কটা খড় আছে, কেননা খড় শেষ হয়ে গেলে তারপর একটা জ্বালায় পড়া লাগে। কিন্তু আমাদের এখন হচ্ছে এখানে ধানের সময় প্রায় চলে আসছে, তো এদিক দিয়ে আবার সমস্যা হবে না, আলাদা খড় কিনতে হবে কিছুদিনের ভিতরেই। আমি মেশিনটা ঠিক করতে করতে যাইতে দেখি যে একা একাই ও ঘাস কাটতে চলে গেছে, সেই জন্য আমি আর যাই নাই, কেননা ঘাস কাটা প্রায় শেষের দিকে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবারও খুবই তাড়াতাড়ি আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন সবার চারপাশ।